Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে মার্কেট আজকে অল টাইম হাই টাচ করলো, আবার 26,200-র কাছাকাছি টাচ করলো এবং 26,188 বা 86 কিছু একটা জায়গায় গিয়ে ক্লোজিং দিয়েছে, right? As per prediction, as per analysis, market সেইভাবেই একটা বুলিশ মোমেন্টাম নিয়ে চলছে। বাট এই মতো পরিস্থিতিতে দু তিনটে বিষয় নিয়ে কথা বলবো। একটা বিষয় নিয়ে অলরেডি আমার একজন সাবস্ক্রাইবার প্রশ্ন করেছেন, তার প্রশ্নটাকে অ্যাড্রেস করব, because অনেকের এই প্রশ্নটার উত্তর জানা উচিত। তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে market all time high touch করছে, কিন্তু যখন আমরা র্যালি দেখছি সমস্ত ইন্ডেক্সগুলোতেই একসাথে র্যালি দেখছি কেন? এটা ছিল প্রশ্ন। সমস্ত ইন্ডেক্স বলতে এখানে যে ইন্ডেক্সগুলোর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ফিন নিফটি, তার সাথে সাথে ব্যাংক নিফটি এবং নিফটি, রাইট? তো এই ইন্ডেক্সগুলোতে আমরা একসাথে র্যালি দেখি, তার কারণ হচ্ছে এই ইন্ডেক্সের যে কটা বড় লার্জ ক্যাপ সাইজের যে কোম্পানি আছে, যারা অ্যাকচুয়ালি ইন্ডেক্সগুলোকে ডিটারমাইন করেন, তারা সবাই নিফটি 50-র পার্ট, প্রথম কথা। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে মার্কেটে যখন একটা বুলিশ মোমেন্টাম চলে বা এফআইআই যখন বাইং করেন, তারা বড় যে সমস্ত কোম্পানিগুলো আছে এবং যে সমস্ত কোম্পানিগুলোর মধ্যে হেজিং করা যায় সেই কোম্পানিগুলোতে বাইং করেন। কারেন্টলি আপনি যদি দেখেন এটা এফআইআই বাইং চলছে। তো এফআইআই বাইং যখন হয় তখন এইভাবেই তারা বাইংটা করে এবং যে কারণে আপনি দেখবেন নিফটি 50-র সমস্ত স্টকের মধ্যেই অল্প বিস্তর আপনি মোমেন্টাম পাচ্ছেন এবং তারা বিভিন্ন দিন বিভিন্ন সেক্টর এবং বিভিন্ন স্পেসিফিক দিন বিভিন্ন স্পেসিফিক স্টককে ধরে ধরে বাইং করেন এবং যে কারণে আপনি সেগুলোর মধ্যে একটা মোমেন্টাম দেখতে পাবেন। এখন বিভিন্ন সময়ে তারা যখন এই বড় চাঙ্কটা দিচ্ছে বা তার সাথে সাথে তাদের কিছু অ্যালগোরিদমস থাকে, যে অ্যালগোরিদমগুলো একসাথে নিফটি 50 স্টকের মধ্যে হয়তো পয়সা ইনভেস্ট করে, রাইট? ফর এক্সাম্পল, কোনো বাইরে থেকে যদি আমরা কোনো পেনশন ফান্ডের কথা ভাবি, সে ফর এক্সাম্পল কানাডার কোনো একটা পেনশন ফান্ড বা ইউএসের কোনো একটা পেনশন ফান্ড, সে হয়তো ইনভেস্ট করছে ইন্ডিয়ান স্টক মার্কেটে বা কোনো একটা হেজ ফান্ড ইনভেস্ট করছে। তো তারা যখন investment করে তারা কোনো একটা অ্যালগোরিদমের থ্রুতে হয়তো পয়সাটা দিচ্ছেন, রাইট? তো এটা যখন হয় সেটা নিফটি 50 স্টকগুলো যেভাবে আছে সেম ওয়েতে তারা পুট করেন, বা যে সমস্ত পকেটসগুলো তাদের পছন্দ, অনেকটা ওই কিছুটা স্মল কেসের মতো, সেই সমস্ত স্টকগুলোকে নিয়ে তাদের অ্যালগোরিদমে দেওয়া থাকে, তারা একসাথে পুশ হয়। এবং সেক্ষেত্রে তারা কখনোই এরকম করে না যে ইন্ডিভিজুয়াল স্টকের মধ্যে বিশাল বাইং করছে, সেরকম নয়। তাদের একটা ব্যালেন্স থাকে, তারা কিছু রেশিওস মেনটেন করে, রাইট? এবং সেই জিনিসটা আমরা দেখি ডিআইআই এর ক্ষেত্রেও। তো সেই কারণের জন্য আপনি দেখবেন যখন এই মোমেন্টামগুলো হয় সমস্ত ইন্ডেক্সগুলো মোরললেস একইভাবে মুভমেন্ট করে 70 to 80% of the time.
বাট কিছু কিছু ক্ষেত্রে এইগুলো একটু চেঞ্জেসও হয়। ফর এক্সাম্পল, কোনো মুহূর্তে যদি দেখা যায় যে ফাইন্যান্সিয়াল সেক্টর একটু প্রেশারে আছে, বিশেষ করে ব্যাংকস, বাট নিফটির মধ্যে বাকি যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা বেশ স্ট্রং পজিশন আছে, সে ফর এক্সাম্পল IT. তো IT যদি একা মুভমেন্ট করে নিফটি হয়তো কিছুটা এগিয়ে যাবে, বাট ফাইন্যান্সিয়াল সেক্টরে যদি সেই মুহূর্তে কোনো ব্যাড নিউজ থাকে সে তখন এগোবে না। তো এই সিচুয়েশনসটা more or less 20 to 30% of the time হয়। মোস্ট অফ the time অর্থাৎ 70% অফ the time আপনি দেখবেন যে নিফটি 50 বা প্রত্যেকটা ইন্ডেক্স একই সাথে সাইমালটেনিয়াসলি মুভ করছে এবং তাদের যে মুভমেন্টটা সেটাও বিশাল কিছু অ্যাব্রাপ্ট নয়, অ্যাপার্ট ফ্রম যে সমস্ত দিনগুলো এফএনও সেগমেন্টে এক্সপায়ারি আছে সেই এক্সপায়ারি সেগমেন্টগুলো ছাড়া। ওকে, because এক্সপায়ারির দিনগুলোতে আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে অ্যালগোজ ট্রিগার হয়, প্রচুর সংখ্যক মানুষ একসাথে ট্রেড করেন, যার জন্য আমরা মাঝে মাঝেই বড় বড় স্পাইক দেখতে পাই, রাইট? যাই হোক, তো এটা হচ্ছে টোটাল ঘটনা বা এইভাবেই মার্কেট অ্যাকচুয়ালি চলে। তো সেই কারণের জন্য আপনি এই বিষয়টা দেখতে পাচ্ছেন, রাইট? এরপরে আমি যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে আমার যে সমস্ত সাবস্ক্রাইবার আছেন এবং তার সাথে সাথে স্টক মার্কেটে যত পার্টিসিপেন্ট আছেন তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো আগামী 2-3টে ভিডিওতে। ওকে, প্রথম যে কথাটা বলবো, আমি যেটা বারবার বলেছিলাম আগেও এবং এখনও বলছি যে এই যে র্যালিটা হচ্ছে নিফটির মধ্যে, এটা হচ্ছে last leg of euphoria rally. Okay, অর্থাৎ আমরা যদি দেখি লাস্ট 3 বছরে মার্কেট এরকম উঠেছে, ফল করেছে, আবার উঠেছে, আবার ফল করেছে, আবার উঠেছে, আবার ফল করেছে। সো যখন প্রত্যেকটা ডিপ তৈরি হয়েছে, প্রত্যেকটা ডিপ বাই হয়ে গেছে এবং তারপর মার্কেট ওখান থেকে র্যালি দিতে শুরু করেছে। এই যে লেগটা চলছে রেড কাটের পর, এটা হচ্ছে লাস্ট লেগ অফ ইউফোরিয়া। আমি কনস্ট্যান্টলি বলে গিয়েছি, আমার যদি আপনি চ্যানেলের নিয়মিত দর্শক হন, যখন নিফটি 25,000 ছিল আমি তখন, বা 24,000 ছিল, তখন থেকেই বলছি যে নিফটির একটা লাস্ট ইউফোরিয়া লেগ পেন্ডিং আছে, যেটা রেড কাটের পর হয়। ওকে, তো সেই রেড কাটের পরের এই র্যালিটা কিন্তু হচ্ছে, এই র্যালিটা যথেষ্ট স্ট্রং র্যালি হয়, because এই সময় ফরেন ইনভেস্টাররা অ্যাকচুয়ালি investment করেন, এখানে ডোমেস্টিক ইনভেস্টারদের কোনো সে নেই, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা সেল করেন স্টক। ওকে, বাট এক্ষেত্রে যেহেতু আমরা প্রচুর পরিমাণে মানি ফ্লো দেখতে পাচ্ছি ভায়া মিউচুয়াল ফান্ড, সো এখানে এফআইআইও সরি ডিআইআইও কিছু পরিমাণ বাই করবে। তো যাই হোক না কেন, এই যে বাইং লেগটা চলছে, এই বাইং লেগটা কন্টিনিউয়াসলি চলবে এখনও কিছুদিন, at least next 1 to 2 months. Okay, অর্থাৎ অক্টোবর নভেম্বর মান্থ অবধি এই র্যালিটা চলার কথা। নভেম্বরের শুরু বা মাঝামাঝি সময় থেকে র্যালিটা একটু স্থিমিত হবে।
এর মানে এই নয় যে এটা কখনোই ডিপ করবে না, এটা ডেফিনেটলি ডিপ করবে, ছোট ডিপ করবে, সেই ডিপটা আবার বাই হয়ে যাবে। তো এইভাবে এই র্যালিটা কিন্তু কন্টিনিউ হবে। আমরা নভেম্বরের শুরু থেকে ডিসেম্বর অবধি পুরো র্যালিটার একটা মানে এন্ড দেখতে পাবো, যেখানে আমরা দেখতে পাবো যে এবারে এর গতিটা আস্তে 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 থেমে যাচ্ছে। ওকে, ডে চার্টের কথা বলছি। তো সেই ক্ষেত্রে গিয়ে একটা ফ্ল্যাট স্ট্রাকচার তৈরি হবে বা একটা উপর নিচ এরকম ঢেউ খেলানো টাইপের একটা স্ট্রাকচার তৈরি হবে উপরের দিকে, যেটাকে আমরা ডিস্ট্রিবিউশন বলতে পারি, বা যে সময়ের মধ্যে আমরা দেখতে পাবো যে নিফটির মধ্যে বা বাদবাকি সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর মধ্যে মোটামুটিভাবে একটা উপরের ফরমেশন শুরু হয়েছে। এটা যে ইউফোরিয়া লেগ, সেটা বলার জন্য আমি আরেকটা ছোট্ট ডেটা পয়েন্টস দিচ্ছি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন। ওকে, এখন দেখবেন ম্যাক্সিমাম যে র্যালিটা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে হচ্ছে লার্জ ক্যাপ স্টকে, স্পেশালি নিফটি 50-র মধ্যে স্পেশালি। বাট আমরা যদি নিফটি 50 নেক্সট 50 বা নিফটি নেক্সট 100 দেখি, এই 100-150 স্টকের মধ্যে আপনি বড় র্যালিগুলো দেখতে পাবেন। এছাড়া যে সমস্ত এফএনও সেগমেন্ট ছাড়া যে সমস্ত সেগমেন্টগুলো রয়েছে সেখানে কিন্তু বিশাল বড় মাপের র্যালি দেখতে পাবেন না, র্যাদার আপনি সেখানে কিন্তু একটা প্রফিট বুকিং দেখতে পাবেন। সো আজকের ডেটে যদি আমি গিয়ে দেখি বা চেক করি যে নিফটি 500-এর মধ্যে কতগুলো স্টক ডাউন সাইড আছে বা কতগুলো স্টক নেগেটিভে আছে, অর্থাৎ রেডে ক্লোজ করেছে, আর কতগুলো পজিটিভে ক্লোজ করেছে, আমরা দেখতে পাবো যে নেগেটিভ সাইডটা অনেক বেশি নাম্বার অফ স্টক হিসাবে, বাট পজিটিভ সাইডটা বেশি in terms of market capitalization. Okay, অর্থাৎ মার্কেটের এই যে বড় মার্কেট ক্যাপের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা মার্কেট থেকে আবার লিকুইডিটি ড্র্যাগ করছে, রাইট? এটার আরেকটা আমি আপনাকে ডেটা পয়েন্টস দিচ্ছি, যেটা দেখলে আপনি হয়তো আরও বেটার বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। সেটা হচ্ছে যে আপনি এরপরে দেখতে পাবেন mushrooming of IPOs, right? Constantly IPOs এসে যাচ্ছে, প্রচুর আইপিওস আসতে থাকবে এবং লাস্টের দিকে গিয়ে আমরা দেখব বড় বড় কিছু আইপিওস, যেমন সুইগি আইপিও আনতে পারে, তার সাথে সাথে হুন্ডাইয়ের একটা আইপিও সম্ভবত নেক্সট মান্থে আসতে চলেছে। তো এই যে বড় মাপের আইপিওগুলো আসবে, এগুলো মার্কেট থেকে বিশাল বড় পরিমাণ একটা লিকুইডিটি সাক করবে। এই লিকুইডিটি সাকশনটা যখন হয়ে যাবে, তারপরে মার্কেটের মধ্যে কিন্তু একটা বেশ বড় মাপের আমরা ভ্যাকিউম দেখতে পাবো, রাইট? আমার যেটা এক্সপেকটেশন, আমি আজকের ডেটেই বলে দিচ্ছি এবং আগামী কিছু ভিডিওতে বলবো, জানুয়ারি 10 থেকে 15-র মধ্যে টপ ফরমেশন হয়ে যাবে এবং তারপরে মার্কেট রীতিমতো নিচের দিকে নামবে। তো আমি খুব ভালোভাবে জানি কথাটা শুনতে খারাপ লাগছে, বাট এটা হতে চলেছে। আপনারা যারা ফরওয়ার্ড লুকিং চিন্তাভাবনা চান বা এটা বুঝতে চান যে মার্কেট কখন হতে পারে বা কি প্রেডিকশন রয়েছে, আমি সেই জিনিসটা বিভিন্ন ডেটা পয়েন্টস দেখে আপনাকে বললাম। জানুয়ারি 5 to 20-এর মধ্যে টপ ফরমেশন হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমার অ্যানালিসিস সম্পূর্ণভাবে। I might be wrong, আমি ভুলও হতে পারি, ঠিক আছে? I deserve all the rights to be wrong, আমি মানে ভুল হতেই পারি, বাট আমার অ্যানালিসিসের পার্টটা আমি আপনার সামনে রাখলাম, আপনার যেটা করার সেটা আপনি করবেন। বাট এমতো অবস্থায় আপনাকে ট্র্যাপ করবে কিছু ইউটিউবার, ওকে? কীভাবে ট্র্যাপ করবে আমি বলে দিচ্ছি। তারা যথারীতি তাদের নিজেদের মতো করেই রেকমেন্ডেশন দেবেন, because তাদের নলেজটাও যাদের সীমিত আছেন তারা এই টাইপের রেকমেন্ডেশন কনস্ট্যান্টলি প্রোভাইড করেন। তো যদি আপনি কারোর রেকমেন্ডেশনে কাজ করেন, দুরকম টাইপের রেকমেন্ডেশন দেখতে পাবেন। আজ থেকে 6 মাস আগে থেকে যত রেকমেন্ডেশন আপনি দেখেছেন, প্রত্যেকটা রেকমেন্ডেশন ছিল breakout, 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 right? এখন থেকে যে সমস্ত রেকমেন্ডেশনগুলো দেখবেন, প্রত্যেকে আপনাকে এই লেভেল অফ রেকমেন্ডেশন দেবেন যে একটা স্টক, যে স্টকটা অল টাইম হাই থেকে 30% নিচে পড়েছে, এবারে আপনি বাইং শুরু করতে পারেন, অর্থাৎ আপনি ডিসকাউন্টে পাচ্ছেন। শেয়ার বাজার আর চৈত্র মাসের সেলের মধ্যে ডিফারেন্স আছে, এটা বুঝতে হবে প্রথম কথা। যদি আপনি ওই টাইপের শেয়ারগুলো কনস্ট্যান্টলি বাই করে যান, I warn you, okay, আমি প্রত্যেককে ওয়ার্নিং দিচ্ছি, যে সমস্ত স্টকগুলো ডিসকাউন্টে চলছে সেই স্টকগুলোকে যদি আপনি বাই করে যান কনস্ট্যান্টলি, আপনি ভীষণভাবে ট্র্যাপড হতে চলেছেন এবং আপনাদের মধ্যে অনেকেই অলরেডি ট্র্যাপড হয়ে গিয়েছেন। আমি খুব ভালোভাবে জানি, because mid cap এবং স্মল ক্যাপে যাদের বড় অ্যামাউন্টের investment আছেন তারা প্রত্যেকে ট্র্যাপড আছেন এবং মার্কেটে ট্র্যাপ তারা থাকবেন। তার রিজন হচ্ছে মিড ক্যাপ স্মল ক্যাপ সেগমেন্টে পয়সা আর ইনভেস্ট হবে না এই নেক্সট 2-3 মাস ধরে। মিউচুয়াল ফান্ড যতটুকু করবে এবং যারা রিটেল ট্রেডার তারা অলরেডি ট্র্যাপ হয়ে গিয়েছেন। মার্কেট এরকম জায়গা নয় যেখানে ট্যাক্সাল থেকে পয়সাটা এসে মার্কেটে ঢুকে যায় আর আমরা গিয়ে বের করে নেবো। মার্কেট এরকম জায়গা নয়, মার্কেটের একটা ডাইনামিক্স আছে, রাইট? সেই ডাইনামিক্সটা ফলো করে মার্কেট ধীরে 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 এগিয়ে যায়। তো সেই ডাইনামিক্স অনুযায়ী মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টে কিছু পকেটস ছাড়া, কিছু পকেটস এখনও ভালোভাবে র্যালি দিচ্ছে, বাট সেই কিছু পকেটস ছাড়া বাকি সমস্ত পকেটসগুলো অ্যাকচুয়ালি ব্লক হয়ে গেছে, ওকে? তো সেই কারণের জন্য প্রচুর এখন লোকে এই প্রশ্নগুলো করেন, এই স্টকটাই কি হবে, অমুক স্টকে কি হবে, তমুক স্টকে কি হবে। তো আমি একটা কথা আপনাদের ক্লিয়ারলি বলে দিচ্ছি, স্টক মার্কেটে নতুন করে বড় position mid cap small cap সেগমেন্টে বানানোর আগে 100 বার ভাবুন, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট ফলো করুন। থার্ড যে কথাটা বলবো, যদি মনে হয়ে থাকে সেরকম মার্কেটকে অ্যাভয়েড করুন ফর নেক্সট 1 ইয়ার।
ওকে, এক বছরের জন্য মার্কেটকে অ্যাভয়েড করুন, কিচ্ছু এসে যাবে না। একমাত্র intraday trading হলে আপনি করতে পারেন, বা Swing trade বা এই টাইপের ট্রেডিংগুলোকে একটু অ্যাভয়েড করুন এক বছর, নিজের ক্যাপিটাল জমান। যে যত বড়ই বোদ্ধা হোক না কেন, আমি বারবার বলছি কারোর রেকমেন্ডেশনে কাজ করবে না, because আমি দেখতে পাচ্ছি প্রচুর লোক কিন্তু ট্র্যাপড হয়ে যাবেন, অলরেডি হয়েছেন এবং ইন ফিউচার আরও বেশি পরিমাণে ট্র্যাপ হয়ে যাবেন। Because January to March যে সিজনটা আপনি দেখতে পাবেন বা যে জিনিসটা দেখতে পাবেন তাতে আপনি ভয় পেয়ে যাবেন এবং মার্চের পরবর্তী সময়ে আরও বেশি ভয় পাবেন। প্রচুর লোকের অবস্থা খুব খারাপের দিকে যেতে চলেছে যারা স্টক মার্কেটে হিউজ পরিমাণে investment করেছেন। আমার এই কথাগুলো শুনে অনেকেই আমাকে বাজে কমেন্ট করতে পারেন, যা খুশি বলতে পারেন, কিন্তু আমি আমার চিন্তাভাবনাটা বলছি। এই চিন্তাভাবনাটা যখন সময় আসবে তখন আপনি মিলিয়ে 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 দেখে নেবেন। ওকে, এখন এই যে কথাগুলো আজকে বললাম এটাকে আপনি একটা ওয়ার্নিং হিসাবে নিতে পারেন। মার্কেট এখন অল টাইম হাই, এই যে অল টাইম হাই যাবে এটা আমি এক মাস আগে বলেছি, রাইট? 2-3 সপ্তাহ 4 সপ্তাহ আগে থেকেই বলেছি। আমি এক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে সেপ্টেম্বর মান্থ এবং অক্টোবর মান্থে বেশ বড় রকম ক্যাপিটাল তৈরি হবে, রাইট? যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে সার্চ করুন, ভিডিওটা আপনি পেয়ে যাবেন। আমি দরকার পড়লে এখানে আই বাটনের মধ্যে ভিডিওটা লিঙ্ক করে দিচ্ছি, ওকে, আপনি সেই ভিডিওটা দেখে নিন। তো আমি সবসময় ফরওয়ার্ড লুকিং চিন্তাভাবনাগুলোকে দিই যে ভবিষ্যতে কি হতে চলেছে। তার কারণ হচ্ছে যে 2-3 মাস আগে থেকে এই কথাগুলো বললে আপনি সেই অনুযায়ী প্রিপেয়ার হতে পারবেন। আপনাকে প্রিপেয়ার করাটা আমার উদ্দেশ্য, এটা আমার উদ্দেশ্য নয় যে এই মুহূর্তে আপনি কি করবেন, রাইট? সেই ডিসিশনটা আপনাকে নিতে হবে। আর আমি কোনো শেয়ারের রেকমেন্ডেশন দিই না, because আমি এলিজেবল নই, আমি নিজেকে যোগ্য মনে করি না। তার কারণ হচ্ছে আমি সেবি রেজিস্টার্ড নই। সো রেগুলেটরি যে ফ্রেমওয়ার্ক আছে সেটার মধ্যে থেকে কাজ করাটা আমি বেশি প্রেফার করি। আজকের ডেটে আমি প্রচুর ওয়ার্নিং দিলাম, প্রচুর চিন্তাভাবনা দিলাম, ভয় দেখানোর চেষ্টা করলাম বলতে পারেন, because ভয় পাওয়ার মতোই বিষয়। রিজন আছে, যে কথাগুলো বলছি সেগুলো রিজন আছে। এর বিহাইন্ডে ফান্ডামেন্টালি কী কী জিনিস মুভ করেছে, চায়নাতে কিভাবে মানে একটা বড় রকমের স্টিমিউলাস প্যাকেজ এনেছে চায়নার গভর্নমেন্ট, তার সাথে সাথে আমরা ইউএসের মধ্যে কিভাবে ডেটা ম্যানিপুলেশন হয়েছে এবং নভেম্বর মান্থে ইউএস election result বেরোবে, কি হতে চলেছে না হতে চলেছে, সেগুলো সমস্ত বিস্তারিত স্টাডি করে আমি এই কথাগুলো বলছি, রাইট? সুতরাং আপনাকে বাকি যে ডেটা পয়েন্টসগুলো দেওয়ার বা এই সংক্রান্ত যে সমস্ত কথাগুলো বলার সেই বিষয়গুলো কিন্তু আপনাকে এরপর আমি বলতে থাকবো। বাট এখনও সময় আছে, মার্কেটের মধ্যে ইউফোরিক হয়ে গিয়ে অহেতুক ডিসিশন নিয়ে নিজের ফাইন্যান্সিয়ালসকে নষ্ট করবেন না।
একটু মার্কেটের থেকে দূরে থাকুন। দূরে থাকুন বলতে এটা বোঝানোর চেষ্টা করছি যে আপনি ইন্ট্রাডে করতে পারেন, নর্মাল এফএনও ট্রেডিং করতে পারেন যদি আপনি সেই জিনিসটা শিখে থাকেন। বাট নর্মালি সুইং ট্রেডিংয়ে উইদাউট স্টপ loss মানে ট্রেড করা, ক্যাপিটাল ম্যানেজ করা বা যে র্যালিটা দেখে এসছেন ওই হোপ ট্রেডিং করা, এই বিষয়গুলো করতে যাবেন না। প্রচুরভাবে ফেঁসে যাবেন এবং ফেঁসে গেলে তখন আপনার জন্য কেউ রেসপন্সিবল থাকবে না, রাইট? আমার এগুলো ওয়ার্নিং দেওয়ার ছিল, দিলাম, বাকিটা আপনার ইচ্ছে। আমি এর মানে এটা বলছি না যে আগামীকাল সকাল থেকেই ফল করবে। মার্কেটে এখনও আপনার 1-1.5 মাস সময় আছে। মার্কেট এখন আপসাইড যাবে, কনসলিডেশন প্যাটার্ন বানাবে। সো ডিসেম্বর অবধি আপাতত ঠিকঠাক জায়গায় থাকবে মার্কেট। যা কিছু হবে জানুয়ারির পর থেকে হবে। আমি এখন জাস্ট আপনাকে আপডেটসটা দিয়ে রাখলাম যাতে আপনি প্রিপেয়ার হতে পারেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.